আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোরবানি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আমাদের দেশের বহুল আলোচিত মাসালা নিয়ে আলোচনা করব। সেটা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করলে কোরবানি হবে কি না। এটা একটা সর্বসম্মত মাসআলা, সুপ্রমাণিত মাসআলা। কিন্তু কেউ কেউ দেখা যায় এই সুপ্রমাণিত সুসাব্যস্ত মাসআলা নিয়ে বিপরীত বা বিপরীত কথা বলে সাধারণ মানুষের মধ্যে কি করেন, ফিতনা তৈরি করেন। আমরা লম্বা কথা বলবো না, যারা এটার বিপক্ষে কথা বলেন তাদের খুব গ্রহণযোগ্য কয়েকজন আলেমের ফতোয়া আজকে আমি সংক্রান্ত আপনাদের সামনে নকল করব। এক নম্বর আমি শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া মাজমুউল ফতোয়া আমার কাছে রয়েছে। শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুউল ফতোয়ার ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা পরিচ্ছেদের নামকরণ করেছেন ফসলুন পরিচ্ছেদ, ওয়াতাজুজুল উযহিয়া আনিল মাইয়িত কামা তায়াজুজুল হজ্জ আনহু ওয়াস সাদাকা আনহু। অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে যেমন হজ করা যায়, মৃত ব্যক্তির পক্ষ থেকে যেমন সদকা করা যায়, ঠিক তেমনিভাবে ওয়াতাজুজুল উযহিয়া আনিল মাইয়িত, মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করা যাবে, কুরবানি করা জায়েজ আছে, এতে কোনো কি নেই, সমস্যা নেই। এটা শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুউল ফতোয়াতে বলেছেন। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ফতোয়া আল-লাজনা আদ-দাইমা, এটা হলো সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ডের ফতোয়া সমগ্র, যেটার চেয়ারম্যান ছিলেন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ। ফতোয়া লাজনা দাইমা এগারো নম্বর খণ্ড আমার কাছে রয়েছে। এগারো নম্বর খণ্ডের চারশো সতেরো নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম দেওয়া হয়েছে, হাল তাজুজুল উযহিয়া লিল মাইয়িত, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ হবে কিনা। এটার রইস আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন বাজ, অর্থাৎ যে ফতোয়া যে কয়েকজন আলেম দিয়েছেন বা যে সংস্থা থেকে দেওয়া হয়েছে, এই সংস্থার চেয়ারম্যান হলেন আব্দুল্লাহ আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন বাজ, এবং বিন বাজ রাহিমাহুল্লাহ এই ফতোয়ার পরে তিনি সাইনও করেছেন। তো সেখানে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ড একথা স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছে, ওয়ায়াজুজু আন ইউযাহিয়া আনিল মাইয়িত, এটা জায়েজ আছে যে আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করতে পারবেন, কোরবানি দিতে পারবেন। সুতরাং কেউ যদি তার ফরজ কোরবানির পাশাপাশি অথবা তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গিয়েছেন, বাবা মা বা অন্য কেউ যারা আছেন, তাদের ইসালা সওয়াবের উদ্দেশ্যে কেউ যদি কোরবানির কোনো ভাগ দিয়ে থাকে অথবা কোরবানি দিয়ে থাকে, অবশ্যই তাদের কোরবানি হবে। এটাই উম্মার স্বীকৃত ফতোয়া। এটা নিয়ে কোনো সংশয়, কোনো দ্বিধাদ্বন্দ্ব করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা ইখলাসের সাথে সঠিক পন্থা কোরবানি করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।